আজ শুরু বিধানসভার বিশেষ অধিবেশন। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হেনস্থা ও বাঙালি অস্মিতা নিয়ে হবে আলোচনা। দুই এবং চৌঠা সেপ্টেম্বর এই নিয়ে আলোচনা হবে বিধানসভায়। চার তারিখে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন বিধানসভায়। বিজেপির দাবি, বিশেষ অধিবেশনে এসএসসি তালিকা প্রকাশ নিয়ে আলোচনা হোক।
আজকে আমাদের অল পার্টি মিটিং ছিল এবং সেই সঙ্গে সঙ্গে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন, পশ্চিমবঙ্গে যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, যারা পশ্চিমবঙ্গের বাইরে বসবাস করেন, তাদের ওপর যে নির্যাতন হচ্ছে, এইটা আমরা বিশেষ করে যারা পশ্চিমবঙ্গবাসী, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বাইরে যারা থাকেন, তারা অত্যন্ত উদ্বেগ নিয়ে কাটাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে একটা আলোচনার জন্যই বিশেষ এই অধিবেশনটা ডাকা হয়েছে। এটা নিয়ে এই গুরুত্বপূর্ণ আলোচনা বিধানসভায় হবে। এটা যেহেতু আমাদের বাঙালিদের, পশ্চিমবঙ্গের আমাদের যারা বাংলা ভাষাভাষী রয়েছে তাদের স্বার্থে জড়িত, এখানে রাজনীতির থেকে আমাদের বিশেষ করে ভাষার যে ভাষা সংস্কৃতির যে গুরুত্ব, সেটা গুরুত্ব দিয়ে তারা বলবেন, এটাই আমি বিশ্বাস করি। আগামীকাল দুই নয় দু হাজার পঁচিশ মঙ্গলবার discussion on government resolution under rule one sixty nine condemning the incidents of attack on Bengali speaking people দু ঘন্টা, আর বৃহস্পতিবার দিনও আমাদের এই আলোচনাটা আরও দু ঘন্টা হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী চার তারিখে আসবার সম্ভাবনা রয়েছে, তিনি এই আলোচনায় অংশগ্রহণ করবেন।
আজ থেকে বিধানসভায় চার দিনের বিশেষ অধিবেশন। আর বিধানসভায় বিধায়কদের নিরাপত্তা রক্ষী নিয়ে ঢোকার বিষয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ তা আজকে কার্যকর হলো। এর আগে অভিযোগ উঠেছিল বিরোধী দলের বিধায়কদের নিরাপত্তা রক্ষী নিয়ে ঢুকতে দেওয়া হয় না। আর আজ বিধানসভার গেটে তৃণমূল বিধায়কদেরও নিরাপত্তা রক্ষীদের আটকে দেওয়া হলো।
এতদিন পর্যন্ত বিজেপির সঙ্গে থাকা কোনো সিকিউরিটি বিধানসভার ভেতরে ঢুকতে পারতেন না, এমনটাই নির্দেশ ছিল অধ্যক্ষের। এবার কিন্তু সরকারি দলের যারা বিধায়ক রয়েছেন তাদেরও কোনো সিকিউরিটি ভেতরে ঢুকতে পারবেন না। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পর সিকিউরিটি ছাড়াই কিন্তু বিধানসভার ভেতরে ঢুকতে হচ্ছে সরকারি দলের বিধায়কদের। আজকে অধ্যক্ষ তিনিও কিন্তু বিধানসভায় ভেতরে ঢোকার সময় তার সিকিউরিটিকে বাইরে রেখেছেন এবং একেবারে সচিব নির্দেশ জারি করেছেন যে মাননীয় মন্ত্রী এবং মাননীয় সদস্যদের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী বিধানসভার প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। কলকাতা হাইকোর্টের এই নির্দেশ এবং সেটা কার্যকরী হওয়া নিয়ে বিরোধীদের দাবি এটা তাদের নৈতিক জয়। যদিও সরকারি দলের বিধায়করা মনে করছেন অধ্যক্ষ যা চেয়েছেন তাই হয়েছে। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
শাসক হোক বা বিরোধী, কোনো বিধায়কই নিজের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীকে নিয়ে বিধানসভা চত্বরে প্রবেশ করতে পারবে না। কলকাতা হাইকোর্টের নির্দেশ একেবারে বিধানসভার মূল গেটে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর আজ কিন্তু শাসক বিরোধী সব বিধায়কই সেই নিয়ম মানলেন। কি বললেন শাসক দলের বিধায়ক নির্মল মাঝি, দেখুন।
নিয়ম নিয়মই, রুলস অ্যান্ড রেগুলেশন নিরাপত্তার জন্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ সকলের নিরাপত্তা, আমাদের সবার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সে বিধানসভার সদস্যই হোক, বিধানসভার মার্শালই হোক, ডেপুটি মার্শালই হোক, সেক্রেটারি হোক এবং স্পিকার।
এতদিন শুধু বিজেপি পারত না, এখন আপনারাও পারছেন।
হ্যাঁ, সেটাই তো হওয়ার সমীচীন, সেটাই তো হওয়ার সমীচীন। সবার ক্ষেত্রে সমান আইন হোক,
বিজেপি কিন্তু বিজেপি বহুদিন পারেননি।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু সিকিউরিটিতে বাইরে থাকে, কারণ আর্মস থাকে তো, সিকিউরিটিতে আর্মস থাকে, সিকিউরিটিতে বাইরে থাকাটাই সমীচীন। কারণ বিয়ন্ত সিং যখন ইন্দিরা গান্ধীর মতো প্রয়াত প্রধানমন্ত্রীকে তার নিজের বাসভবনে খুন করতে পারে, গুলি দিয়ে ঝাঁঝরা করে দিতে পারে, তা সেখানে তো এটা প্রযোজ্য।
বিরোধী দলনেতা কি বললেন দেখুন।
আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির পিএসও কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। চার বছর চার মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পিএসও কেও বাইরে করে দিয়েছি। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি। আমরা আমাদের পিএসও কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না। আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার পিএসওরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।